আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, আবার আমরা চলে আসছি এনআর ভেহিকেলে। এনআর ভেহিকেল মানে নিত্য নতুন গাড়ি, এনআর ভেহিকেল মানে original full hundred percent glass এবং হান্ড্রেড পার্সেন্ট পেপারসের গ্যারান্টি সহকারে গাড়ির বডি গ্যারান্টি। এনআর ভেহিকেল মানে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি গাড়ি আপনারা পাবেন না এখানে। এখানে মাজদা থেকে শুরু করে টয়োটা থেকে শুরু করে আপনারা নিসান সম্পূর্ণ ব্র্যান্ডের গাড়ি এখানে পাবেন, মিৎসুবিশিও আছে। আজকে আমাদের সামনে আছেন শোরুমের ওনার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের মৌসুমে আজকে সুন্দর একটা X-Corolla দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, চারটা চাকাই ফ্রেশ এবং গাড়িটার ভিতরে বিস্কিট কালার, বাইরে হলো সাদা কালার, কিন্তু গাড়িটা ইঞ্জিন এসির কন্ডিশন খুব ভালো। তো আমরা বিস্তারিত ফুল বডিটা দেখাবো এবং ভিতরে বাইরের সিনগুলো দেখাই।
সামনের হেডলাইট গুলো তো অরিজিনাল, তাই না?
সবকিছু গাড়ির সাথে যা আছে অরিজিনাল,
দেখেন কি পরিমাণে ফ্রেশ, কি পরিমাণে নিট এন্ড ক্লিন একটা গাড়ি, যেটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল একটা X-Corolla। এটা একটা ইউনিট যেটা এখন পর্যন্ত অথেন্টিক অরিজিনাল অবস্থায় আছে এবং চারটা টায়ার অ্যালয় রিম সহকারে পাচ্ছেন এবং গাড়ির ভিতরে কিন্তু বেস বেস অর্থাৎ বিস্কিট ইন্টেরিয়র। অধিকাংশ লোকের রিকমেন্ড থাকে যে ভাই বিস্কিট ইন্টেরিয়র, এটা কিন্তু এসি লিমিটেড এডিশন দেখা যাচ্ছে, এটা কিন্তু এসি প্যানেল সফট টাচ, অর্থাৎ আপনারা এটা যদি নিকিল বিট করেন পুরো গাড়িটা তাহলে কিন্তু এটা জি করলা হয়ে যাবে। হ্যাঁ, এটা জি করলার আগে বেজ এডিশন, বেজ এডিশন বলতে এক্স করোলার আপডেট যেটা আর কি জি প্যাকেজের আসার আগে একটা ডেমো বানাইছিল, যেটা হচ্ছে এসি লিমিটেড। তো অর্থাৎ এটা হচ্ছে এসি লিমিটেড এডিশন এবং এটা কিন্তু দু হাজার পাঁচের মডেল, অর্থাৎ এটা নিউ শেপ, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল গাড়িটা। দেখেন জাস্ট একটা গাড়িটা প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অথেন্টিক অরিজিনাল, চুল পরিমাণে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
চারটা চাকা ফ্রেশ,
টায়ার চারটা দেখেন প্রতিবারের মতো চারটা টায়ারও নতুন পাচ্ছেন আপনারা। আপনারা জাস্ট নিবেন আর চালাবেন, রেডি করা গাড়ি। এটা কি সিএনজি করা আছে?
তেল গ্যাস দুইটি আছে।
তাহলে তার কোনো প্রবলেমই নেই, তেলের কোনো টেনশনই নেই, যেহেতু সিএনজি করা আছে। দেখেন উডেনটা কি পরিমাণে ফ্রেশ এবং ড্যাশবোর্ডের সাথে মিলিয়ে তারা কিন্তু সিট কভার করে দিয়েছে। আপনার এসি লিমিটেড এডিশন একটা গাড়ি এবার এক্স করোলার দামে পাবেন ইনশাল্লাহ। গাড়িটার পেপারস কি অবস্থা?
এই গাড়িটার কাগজপত্র আপ টু ডেট আছে এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর।
তো ইঞ্জিন সেকশনটা দেখি আমরা একটু। তো অরিজিনাল কালারের গাড়ি চান, এই দেখেন অরিজিনাল কালার, এগুলো হচ্ছে অরিজিনাল কালার। এনআর ভেহিকেল মানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার পাবেন এবং সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন হিটপ্রুফ কাভারও দেওয়া আছে, এক্সট্রা করে আপনাদের করতে হবে না, করে নিতে হবে না। সম্পূর্ণ রেডি করা একটা গাড়ি জাস্ট নেবেন আর অন রোডে রাস্তায় চালাবেন আপনারা। তো এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম হলো তেরো লাখ পঞ্চাশ হাজার। তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। ঈদ মৌসুমে দুদিনের মধ্যে যারা গাড়ি ঈদের আগে গাড়ি যারা নেবেন তাদের জন্য মালিকানা অর্ধেক ফিফটি পার্সেন্ট ফ্রি।
আর এখানে রেডি গাড়ি আছে, যে কোনো টাইমে নিয়ে চলে যেতে পারবেন। আমাদের ঠিকানা হলো একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আর আমাদের শোরুমের নাম হলো এনআর ভেহিকেল। আর যারা গাবতলীর থেকে আসবেন ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন এনআর ভেহিকেলের, আর এনআর ভেহিকেলের যারা আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা বিদেশে বাংলাদেশে বসে সব সময় ভিডিওগুলো দেখেন ধৈর্য সহকারে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।